কয়েকদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার পর যখন দেখতে পেলাম রোদের ঝলক, তখন কিন্তু আমার চেয়ে খুশি মনে হয় আর কেউই হয়নি। এর প্রধান কারণ হচ্ছে রোদের মধ্যে আসলে খাবারের ছবিগুলো বেশি সুন্দর আসে। আর আজকে আয়োজনে ছিল সকালে মজাদার পাউরুটির টোস্ট অথবা Bread Toast. এই মজাদার নাস্তাটি বানানো এত সোজা, কিন্তু খেতে তো আমার ভীষণ ভালো লাগে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে হেভি। তার জন্য প্রথমেই আমি একটি বাটিতে একটি ডিম নিয়ে নিলাম এবং ডিমের মধ্যেই এবারে দিয়ে দিব একটুখানি লবণ। এবারে একটি কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে ফেটিয়ে নেব। আপনারা চাইলে হুইস্কও ব্যবহার করতে পারেন, তবে আমি বেশিরভাগ ক্ষেত্রেই ডিম ফেটানোর জন্য এই কাঁটা চামচটাকেই প্রেফার করে থাকি। আমার তো বেশ ভালো লাগে। আর এই মজাদার Bread Toast কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু দ্রুত জানিয়ে যাবেন। আমার ছোটোবেলা থেকেই এই জিনিসটা এত বেশি পছন্দ, আর টিফিনে যেদিন এটা আম্মু দিত তখন তো সেদিন আমার মনে হতো ঈদই শুরু হয়ে গিয়েছে। এবারে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হয়ে আসলে কিন্তু এবারে আমার পরের প্রসেস। এবারে ফ্যাটানো ডিমের মধ্যে আমি পাউরুটিটাকে খুব সুন্দরভাবে চুবিয়ে দিচ্ছি। যত সুন্দরভাবে পাউরুটির মধ্যে ডিমটা লাগবে ঠিক ততই কিন্তু এটা খেতে মজা হবে। এবারে খুব ভালোভাবে আমি ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবারে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু থাকবে মিডিয়াম ফ্লেমে। আমার তো এই মজাদার নাস্তাটা বেশিরভাগ সময়ই সকালবেলায় খাওয়া হয়। যদিও পাউরুটি খেলে নাকি অনেকের পেটে খিদা থেকেই যায়, কিন্তু আমার কাছে এই নাস্তাটা এত প্রিয় যে সন্ধ্যার নাস্তার চেয়ে বেশি মনে হয় আমি এখন সকালে ব্রেকফাস্টে এই মজাদার নাস্তাটা করে থাকি। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু একটু উল্টে পাল্টে ভেজে নিলেই খুব পারফেক্ট একটা কালার আসে। আপনারা চাইলে এটাকে মাঝ বরাবর কেটে নিতে পারেন কিংবা তিন কোনা করে কেটেও ডিমের মধ্যে চুবিয়ে ভালোভাবে ভেজে নিতে পারেন। আমি প্রথমটা এইভাবে পুরোটা আস্তেই করেছিলাম, কিন্তু পরে আমি আবার হাফ করে নিয়েছিলাম। অনেক সময় দেখা যায় আমি যখন তাড়াহুড়ো করতে যাই তখন চুলার আঁচ এত বাড়িয়ে দিই যে তেল বেশি গরম হয়ে পাউরুটিগুলো পুড়িয়েই যায়। আমার তো তখন মনটাই খারাপ হয়ে যায়। আপনাদের কি কারো এরকম হয় যে রান্না পারফেক্ট না হলে মন খারাপ হয়ে যায়? সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু পাউরুটি টোস্টটা হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরের পাউরুটিগুলোকে, তবে সেগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছিলাম। কেটে দেওয়ার পর এভাবে আস্তে আস্তে করে তেলের মধ্যে ভেজে নিব। এইভাবে করেই কিন্তু মজাদার Bread Toast তৈরি হয়ে গেল। আমি জানি এটা খুবই ইজি একটা রেসিপি, আর বেশিরভাগ বাসায় হয়তো এইটা হয়ে থাকে, কিন্তু আমার এত প্রিয় একটা রেসিপি, তাই ভাবলাম আমি যখন খাচ্ছি আপনাদের সঙ্গে কেন না শেয়ার করা যাক। আর আমারটা দেখে হয়তো আপনাদেরও মন চাইবে খেয়ে ফেলতে, তাই জন্য ঝটপট বানিয়ে খেয়ে ফেলুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর পাউরুটিগুলো দেখতে বেশি সুন্দর হওয়ার কারণ হচ্ছে এই যে রোদ্দুর।
উজ্জ্বল একটা দিন। সুন্দর এবং লোভনীয় এই পাউরুটির টোস্ট কে না ভালোবাসে? আর যারা এটা কি কখনো করে খাননি তারা কিন্তু আজকের রেসিপি ফলো করে করে ফেলতে পারেন। সকাল কিংবা সন্ধ্যার নাস্তা এই মজাদার খাবারের কোনো জুড়িই হয় না। আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।